দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা, আসন্ন নির্বাচন ফেব্রুয়ারিতে, এরকম একটা ঘোষণা ইতিমধ্যে দিয়েছেন dr yunus. তারপরও নির্বাচন কমিশনের পক্ষ থেকে রোডম্যাপ ঘোষণা করবে আগামী 2 থেকে 5 দিনের মধ্যে, এরকম ঘোষণাও কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। কিন্তু সংশয় একটা থেকে যাচ্ছে যে আসলে কি নির্বাচন হবে কি হবে না। রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান রকম বিভক্তি তৈরি হয়েছে ইতিমধ্যে। আমরা বিভিন্ন জরিপ দেখেছি, সেই জরিপগুলোতে এক এক রকম ফলাফল এক এক জায়গায় এসেছে। কিছু কিছু রাজনৈতিক বিশ্লেষক বলছে যে নির্বাচন হয়ে যাবে, আবার কেউ কেউ বলছেন যে নির্বাচন ইউনূস সরকার দিয়ে যেতে পারবেন না। এর মধ্যে একটা সংশয় রয়েছে, কারণ নির্বাচনে এখন আওয়ামী লীগ নেই, বিএনপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে জামাত এবং এনসিপি। এছাড়া ছোট ছোট কিছু রাজনৈতিক দল রয়েছে, তারা তো থাকবেনই। কিন্তু সবথেকে প্রধান প্রতিপক্ষ হচ্ছে জামাতে ইসলাম এবং এনসিপি। কেউ কেউ বলছেন যে পিআর পদ্ধতি ছাড়া জামাতে ইসলাম নির্বাচনে যাবেন না। আবার ইসলামিক কিছু দল রয়েছে, যেমন চরমোনাই, আরও কিছু দল রয়েছে, তারাও কিন্তু বলছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে তারাও যাবেন না। তো সব কিছু মিলায় কিন্তু রাজনীতির মাঠে ব্যাপক উত্তেজনা তৈরি হচ্ছে প্রতিনিয়ত। জরিপে আমরা যে ফলাফলগুলো দেখেছি, যেমন যুগান্তর একটা জরিপ করেছে, সেখানেও আমরা দেখেছি যে নির্বাচনের পক্ষে বেশিরভাগ মানুষ ভোট দিয়েছে। আমি নিজেও একটা জরিপ করেছি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে এমন মানুষের সংখ্যাই কিন্তু বেশি। এছাড়া আরও বেশ কয়েকটি, যেমন ইত্তেফাক জরিপ করেছে, কালবেলা করেছে, এরকম অসংখ্য পত্রিকা কিন্তু এটা নিয়ে জরিপ করেছে। সেখানেও কিন্তু আমরা দেখেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাওয়ার পক্ষে বেশিরভাগ মানুষ। কিছু কিছু রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু ভিন্ন কথা বলছেন যে ইউনূস সরকার যে গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলছেন সেটা তিনি দিয়ে যেতে পারবেন না। বিশেষ করে কিছু কিছু লোকজন রয়েছে যারা আওয়ামী লীগ ঘরানার সাংবাদিক বা রাজনৈতিক বিশ্লেষক, সেই সমস্ত মানুষ কিন্তু বলছে যে ইউনূস সরকার নির্বাচন দিতে পারবেন না, আর নির্বাচন দিলেও এই নির্বাচনটি বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে না। আসলে বহির্বিশ্বে গ্রহণযোগ্য বলে কোনো কিছু নেই, যেটা আমি মনে করি। কারণ বহির্বিশ্বের গ্রহণযোগ্যতা থাকলে শেখ হাসিনা এই যে 3 টার্ম নির্বাচন করে গিয়েছে, কোনো কিছুই কিন্তু আসে যায়নি। সো তাদের হিসাব বাদ। বাংলাদেশের মানুষ কি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। বাংলাদেশের মানুষ যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং মোটামুটি একটা ভোট যদি পড়ে, তাহলেই কিন্তু এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে। আবার কেউ কেউ এটাও বলছেন যে এনসিপি এবং জামাতে ইসলামের শর্ত না মেনে নিলে তারা ইলেকশনে যাবেন না। এর মধ্যে কিছু হয়তো দেন দরবার থাকতে পারে, কিছু আসন নিয়ে কিছু চুক্তি থাকতে পারে তাদের মধ্যে, বাট এগুলো যতদিন না সমাধান হচ্ছে ততদিন কিন্তু নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা কিন্তু থেকেই যাচ্ছে। তারপরও আমি মনে করি যে ইউনূস সাহেব একজন বয়োবৃদ্ধ মানুষ, তিনি কিন্তু নির্বাচন দিয়ে যাবেন। যদিও তার অনেক উপদেষ্টা মণ্ডলী রয়েছে যারা দীর্ঘদিন আরও ক্ষমতায় থাকতে চান, সরকারের সুযোগ সুবিধা, টাকা পয়সা ইত্যাদি কামাতে চান, তারা কিন্তু কখনোই চাইবে না যে নির্বাচনটা হোক। বাট ইউনূস সাহেব কিন্তু এক্সেপশনাল। আমার কাছে মনে হয় যে তিনি এই বয়সে এসে তিনি তিনার মান সম্মান খোয়াবেন না।
তো এখন দেখার অপেক্ষায় সর্বশেষ পরিস্থিতি আসলে কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।